হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তা তোমরা আমার বাড়ি বাড়ি বাড়ি, তা চলো আমি চলে এসেছি আমার বাড়ি, দেখবে? এই দেখো, এই আমার বাড়ি। এই যে এখানে আমার বাবা বসে আছে, ওইটা আমার স্ত্রী, আর এই যে আমার গাড়ি, এটা আমার বাইক, আর এইদিকে বলো, হ্যাঁ কি করছো? কি কি করছো? বসে আছো? শরীর খারাপ, শরীর খারাপ বলতে একটু এই আমাদের রান্নাঘর, এই যে এখানে রান্না হচ্ছে। এই যে এটা আমার দাদার মেয়ে, মেজো দাদার মেয়ে, হাই করো,
হাই করো, হাই করো, হাই করো।
আর এই দেখো, এটা আমার মা, এই আমার মা, আমার শক্তি, আমার ক্ষমতা, আমার পাওয়ার, সবকিছু। আর এই যে একজন
ও প্রণাম করছে দেখ, ও প্রণাম করছে।
করো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
হ্যাঁ, কাকাকে করো, কাকাকে করো, কাকাকে করো।
না, আমাকে করতে হবে না বাবু। না, দেখাই তোমাদেরকে। এই যে এটা গোয়াল ঘর, গরু থাকে এটা। এই যে গরু, এই যে গরু। আর ওইদিকে একটা শ্যালা বাড়ি আছে, ওই যে ছোট। আর ওপারটাও, এই দিকটা পুকুর আছে, আর এদিকটাও পুকুর, আর এদিকটা বাগান। আরো আছে আমাদের বাড়ি, সেগুলো তোমাদেরকে নিয়ে যাবো, দেখাবো। তো দেখো আমার বাবা, বাবার শরীরটা ভালো নেই, তাই বাবাকে নিয়ে ডাক্তার দেখাতে যাচ্ছি। তা চলো ডাক্তার দেখিয়ে আমার বাড়ি সোজা। এটা হচ্ছে আমার বাবা। আমি নামটা লিখিয়ে দিয়েছি, তো চলো এসে গেছি, আমি নামটা লিখিয়ে দিই। ওখানে বাবা বসে আছে, আর আমি এই দোকান থেকে বাবার ওষুধগুলো নিলাম। না, ডক্টর দেখানো হয়ে গেছে, ডাক্তার বললো যে না ঠিক আছে তোমার বাবা, সুগার প্রেশার এগুলো সব নর্মাল আছে। তা চলো আমি এখন ওষুধগুলো নিলাম, দিয়ে বাবাকে নিয়ে সোজা বাড়ি যাবো। দাদা আসি, ভালো থাকবে না? তা চলো আমি তোমাদেরকে দেখাই আমাদের গ্রাম। এই যে আমাদের গ্রাম, আমাদের গ্রামের নাম হচ্ছে সিমাইত সিয়ান বোলপুর। তা বোলপুরের পাশে আর কি, মানে আমাদেরটা লাস্ট পঞ্চায়েত এলাকা, আর বাকিটা বাকি এই দিক দিয়ে যা আছে সব বোলপুর, মানে পৌরসভা এলাকা। তা এই দিকে তোমাদের দেখতে পাবে এই যে রিসোর্ট, এইগুলো রিসোর্ট সব, মানে যে সোনাঝুরি যে পাড়টা আছে, সোনাঝুরি যে খালধারটা আছে না, ক্লেনটা, তা ওই ক্লেনটা এটা এসছে এইদিকে। তা ওই পাড়টা মানে খালধারের ওই পাড়টা তোমার বড় বড় রিসোর্ট আছে, ওগুলো সব রিসোর্ট। তা আমাদের এটাই পঞ্চায়েত এলাকা, আর বাকিটা তোমার পৌরসভা কর্পোরেশনের এলাকা। তা চলো, বাবা বসে আছে গাড়িতে, খাওয়া দাওয়া করতে হবে, বেলা হয়ে গেছে। তো চলো, বাড়ি এসে গেছি। তাই দেখো, আমি চলে এসেছি সীমাইত নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এখানে আমার ছেলে আছে, ছেলেকে নিয়ে যাব আর মাস্টারমশাইদের সঙ্গে একটু কথা বলবো। তা চলো ভিতরে যাই। বলুন স্যার, কেমন আছেন? হ্যাঁ, বসি।
তুমি কেমন আছো?
আমি ভালো।
হ্যাঁ, তোমার সব প্রোগ্রাম চলছে ঠিকঠাক?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার। আমাদের হেড মাস্টারমশাই।
বড় হও, তুমি যে কাজ করছো আমার সমর্থন আছে তোমার প্রতি, তুমি এগিয়ে চলো।
ভালো থাকবেন স্যার।
তুমি বড় হও, আশীর্বাদ করি, তুমি এই কাজে এগিয়ে চলো।
হ্যাঁ স্যার। বেশ স্যার, আসি।
হ্যাঁ।
এই আমার ছেলে বান্টি। চলো বাড়ি। বাড়ি এসেছিলাম স্যারের সঙ্গে দেখা করতে। পড়ে যাবি। সবগুলো কি গাড়িতে জায়গা হবে? ঝগড়া করবে না, চলো সবাই উঠো, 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 দেখি উঠো, কেউ ঝগড়া করবে না কিন্তু। এই এক গাড়ি প্যাসেঞ্জার পেয়েছি, মানে জায়গা নেই। চলো। এই দেখো একটা মন্দির, বাবা ভৈরবনাথের মন্দির। এই আমার ঘরের লোক, আমার বৌদি, এই সব আমার ঘরের লোক। এখানে মোটামুটি 12 থেকে 14টা বাড়ি আছে। তা 12 থেকে 14টা বাড়ি আমাদের। ওই একটা বাড়ি আমাদের, এই একটা বাড়ি আমাদের, এই এক দাদার ছেলে। এখানে যতগুলো বাড়ি আছে সব বাড়িগুলোই আমাদের। এ দেখো, এটা আমার বড় জেঠা। কি জেঠা, কোথায় গেছিলে? মাঠ গেছিলে? এ দেখো বড় জেঠা। এই একটা আমাদের বাড়ি। এ দেখো, এই একটা আমাদের বাড়ি।
দেখাই, সব দেখাবো আজকে তোমাদের। এই একটা আমাদের বাড়ি, ওইদিকে একটা আমাদের বাড়ি, এইরকম একটা আমাদের বাড়ি, আর এটা আমার ঠাকুমা। এরকম এইদিকে একটা আমাদের বাড়ি, দেখেছো? আমিও সেই আপনজন। ওই যে ওই একটা বাড়ি, এই পাশে একটা বাড়ি আছে আমাদের। এই যে মানে তোমাদেরকে বলবো, মানে আমাদের টোটাল লোক হচ্ছে 127টা, এবার বুঝে নাও। কিন্তু সবাই আমরা একসাথে থাকি, মানে একসাথে বলতে আমরা এখন অবধি মানে একসাথে উঠোনে বসে পান্তা ভাত, ভিজে ভাত, যেটাই বলবো খাই, এর আনন্দই আলাদা। দেখাই চলো, এই দেখো ওইদিকে বাড়ি আমাদের, এইটা আমাদের বাড়ি। এই যে এই এক আমার দাদা, কোন দা? এই এক আমার দাদা, খোকন দাদা, আমার ঘরের লোক। এরকম একটা বাড়ি, মানে এই দাদা এই বাড়িটা করছে। তো দেখাই চলো। ওই দেখো আমার বড় মা, একদম বয়স্ক বড় মা, এই যে বসে আছে। একটা ঠাকুরতলা মনসা মায়ের মন্দির, ওই জায়গাটা আমাদের। এদিকে দেখি, এইদিকে, এদিকেও বাড়ি, দেখেছো? এই বাড়িগুলো সব আমাদের, মানে আরো বাড়ি আছে, মানে যেটা আমি যে পাড়াতে থাকি সেই পাড়া তোমাদেরকে দেখালাম, মানে আরো আছে, মানে মোট আমাদের প্রচুর তোমাদেরকে বলে শেষ করতে পারবো না। চলে এসো সব। তবে আমি এক জায়গায় সবাইকে জড়ো করবো, মানে এক জায়গায় সবাইকে নেবো।
মা পড়ে গেছে গরু আনতে গিয়ে, ওই সবে দিদিমা দিয়ে ঘাড়ে লেগে গেছে।
কোন বড় মা? চল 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 চল, কোথায় পড়ে আছে, কোথায়?
ওই ফার্মের ওইখানে।
চল চল চল। এ দেখো, এটাই হচ্ছি আমি। ভাইপোটা ছুটে এসছে, পাড়ার এক বড় মা পড়ে গেছে, তার জন্য আমাকে ডাকতে এসছে। এটাই হচ্ছে আমি বাহাদুর।